আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দারুণ একটা সুসংবাদ নিয়ে হাজির হলাম, সাথেই থাকুন। এই অর্থ বছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি জানিয়েছেন, আগামী তিরিশে জুনের মধ্যেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে তিনি কিছু জানাননি। তবে অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা পাবেন মূল বেতনের দশ শতাংশ, চতুর্থ থেকে দশম গ্রেড পাবেন মূল বেতনের বিশ শতাংশ এবং এগারো থেকে বিশতম গ্রেড পাবেন পঁচিশ শতাংশ। সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। সর্বনিম্ন বেতন বৃদ্ধি হচ্ছে চার হাজার টাকা, সর্বোচ্চ বেতন বাড়বে সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে না আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধাটি। পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে, কর্মকর্তারা কম হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। জানা গেছে, সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই হাজার পনেরো সালে। এরপর তাদের আর বেতন বাড়েনি। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার এ সিদ্ধান্ত নিয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মরত আছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছিল একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। সবশেষ দুই হাজার তেরো সালে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়েছিল সরকার, যার আওতায় সর্বোচ্চ ছয় হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার তিনশো টাকা বেতন বেড়েছিল। কিন্তু তিন বছর পর যখন শতভাগ বেতন বাড়ানোর ঘোষণা দেওয়া হলো, তখন কার্যত বেতন বেড়েছিল আশি পার্সেন্ট। গত বেতন স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড কর্তন করা হয়েছিল। উনিশশো সাতাত্তর থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত মোট আটটি পে স্কেল দেওয়া হয়। এদিকে বিশেষজ্ঞরা মনে করেন, মোট জনসংখ্যার এক পার্সেন্টের একটু বেশি সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। কারণ সরকারি সেক্টরে মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়বে সরকারি চাকরিজীবী ও সাধারণ মানুষের উপর। কারণ সরকারি কর্মচারীদের ভাতা বাড়লেও বেসরকারি কর্মচারীদের বেতন বাড়ার কোনো দায়িত্ব সরকার নেয় না। এ কারণে একুশ লাখ সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির জাতাকলে পিষ্ট হবে সাধারণ মানুষ।